দেশের প্রায় সবকটি জেলায় বইছে তাপপ্রবাহ। গতকাল মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় 41.2 ডিগ্রি সেলসিয়াস। এদিন রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 39.2 ডিগ্রি সেলসিয়াস। বিশেষজ্ঞরা বলছেন, তাপমাত্রার বড় একটা অংশ ভূমি শোষণ করে নেয়, এতে গরমের অনুভূতি অনেকটাই কমে আসে। কিন্তু অতি নগরায়নের প্রভাবে ঢাকা সহ দেশের বড় শহরগুলোর ভূমির তাপমাত্রা ক্রমাগত বেড়ে চলছে। গত দেড় দশকে ঢাকার ভূমির তাপমাত্রা বেড়েছে 0.8 ডিগ্রি সেলসিয়াস, যে কারণে পারদের রেকর্ড হওয়া তাপমাত্রার চেয়েও ঢাকায় গরম অনুভূতির মাত্রা অনেক বেশি থাকে। আবহাওয়া অধিদপ্তর বলছে, বৃহস্পতিবারের তুলনায় গতকাল তাপপ্রবাহ দেশের আরও বেশি এলাকায় ছড়িয়েছে। এ অবস্থা আরও অন্তত 2 দিন থাকতে পারে। বৃষ্টি না হলে তাপমাত্রা কমার কোনো লক্ষণ নেই। গতকাল ঢাকা, রাজশাহী, রংপুর, খুলনা ও ময়মনসিংহের প্রায় সর্বত্র তাপপ্রবাহ ছিল। এর আগের দিন চট্টগ্রাম ও বরিশাল বিভাগে তাপপ্রবাহ অপেক্ষাকৃত কম ছিল। এসব এলাকার বেশিরভাগ স্থানে তাপপ্রবাহের বিস্তার ঘটে গতকাল। আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, তাপপ্রবাহের পরিধি অনেকটাই বেড়ে গেছে। এ অবস্থা অন্তত আরও 2 দিন চলতে পারে। তবে এমন পরিস্থিতি এ মাসের জন্য খুব অস্বাভাবিক নয়। দেশের উষ্ণতম মাস এপ্রিল এবার ততটা উষ্ণ ছিল না। চলতি মে মাসের প্রথম সপ্তাহেও তাপমাত্রা মোটামুটি সহনশীল ছিল, কিন্তু গত বুধবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। এ মাসে এত গরম কেন, এমন প্রশ্নের জবাবে আবহাওয়াবিদ বজলুর রশিদ বলেছেন, এ তাপমাত্রা মে মাসে একেবারেই অস্বাভাবিক না। বৃষ্টি কমে গেলেই তাপমাত্রা বাড়ে। এপ্রিলে গরম অপেক্ষাকৃত কম ছিল, কারণ পশ্চিমা লঘুচাপ সক্রিয় থাকার কারণে ওই মাসে মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে। কিন্তু পশ্চিমা লঘুচাপের প্রভাব আপাতত নেই। 2-3 দিন পর পশ্চিমা বায়ু আবার সক্রিয় হবে, তার প্রভাবে বৃষ্টি বাড়তে পারে। ঢাকা সহ দেশের 5টি বড় শহরে তাপমাত্রার ঝুঁকি নিয়ে একটি গবেষণাপত্র প্রকাশ হয়েছে গত বছর। যুক্তরাজ্যের ব্রুনেল ইউনিভার্সিটি, চুয়েট, বিইউপি ও সরকারের দুটি সংস্থা মিলে গবেষণাটি পরিচালনা করে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও সিলেটের নগর এলাকার তাপমাত্রাগত ঝুঁকি নিয়ে গবেষণাটি করা হয়। সেখানে দেখা যায়, 5টি শহরেই নগর এলাকায় ভূপৃষ্ঠের তাপমাত্রা নগর এলাকার আশপাশের বা বাইরের এলাকা থেকে অনেক বেশি। 5টি শহরের মধ্যে তুলনামূলক বেশি ঝুঁকি ঢাকার নগর এলাকায়। এখানে 2005 থেকে 19 সাল পর্যন্ত প্রায় দেড় দশকে ভূপৃষ্ঠের তাপমাত্রা বেড়েছে 0.8 ডিগ্রি সেলসিয়াস। আর চট্টগ্রামে ভূপৃষ্ঠের তাপমাত্রা বেড়েছে 0.2 ডিগ্রি সেলসিয়াস। গবেষণায় বলা হয়েছে, অতি নগরায়নের ফলে দেশের বড় শহরগুলোয় কংক্রিটের আচ্ছাদন বেড়েছে। নগর এলাকার বাইরে তুলনামূলক গরম কম থাকে, কিন্তু নগর এলাকায় তাপমাত্রা থাকে বেশি। নগর এলাকার অপ্রতুল ভূমি সূর্যের উত্তাপে তেতে ওঠে। শুধু তাই নয়, নগরীতে কংক্রিটের যত অবকাঠামো আছে সেগুলোতেও তাপ এসে জমা হয়। সূর্য ডুবে যাওয়ার পর জমা হওয়া তাপের কারণে দিনের মতো রাতেও গরম অনুভূত হতে থাকে বেশি। বিশেষজ্ঞরা বলছেন, অপ্রতুল পানির আধার, বৃক্ষনিধন আর কংক্রিটের আচ্ছাদনের কারণে ঢাকা সহ দেশের বড় শহরগুলো আরবান হিট আইল্যান্ডে পরিণত হচ্ছে। ফলে নগরীর তাপমাত্রা 34 থেকে 36 ডিগ্রি থাকলেও তার অনুভূতি 40 থেকে 42 ডিগ্রিতে গিয়ে পৌঁছে, যে কারণে গরমের মৌসুমে এ নগরীর তাপমাত্রা অসহনীয় পর্যায়ে পৌঁছে।
বিভিন্ন এলাকায় পানিরও তীব্র সংকট হয়, বাড়ে রোগবালাইয়ের প্রবণতাও। মানবঘটিত কারণে ঢাকার মাটি ও বাতাস যেভাবে উত্তপ্ত হচ্ছে, তা সমাধানের জন্য দীর্ঘমেয়াদী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বণিক বার্তাকে তিনি বলেন, আমরা যেভাবে নগরে কংক্রিটের আচ্ছাদন দিয়েছি, তাতে তাপমাত্রাকে সহনশীল রাখার চেষ্টা না করে আমরা তা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছি। ঢাকা শহরে তাপমাত্রা বেশি হওয়ার কারণ মূলত অতিমাত্রায় কংক্রিটের আচ্ছাদন, সেই সঙ্গে সবুজ জলাশয় ও গণপরিসর কমে আসাও দায়ী। তাপমাত্রা মোকাবেলায় স্বল্প, মধ্য আর দীর্ঘমেয়াদী ব্যবস্থা নিতে হবে। আমরা পরিকল্পনা করছি রাজধানীতে গাছের আধিক্য কিভাবে বাড়ানো যায়। তবে এ তাপমাত্রা সমস্যার স্বল্পমেয়াদী কোনো সমাধান নেই। রাজধানীর ক্ষেত্রে মধ্যমেয়াদী সমাধান হলো ঢাকাকে সবুজায়ন করা, আর দীর্ঘমেয়াদী সমাধান হলো বিকেন্দ্রীকরণ, যেটা নীতিগত সিদ্ধান্ত এখনই নিতে হবে।